শিলচরে আজ চিলড্রেনস পার্কে জমকালোভাবে আয়োজিত হল 'বারাক ধামাইল উৎসব দু হাজার চব্বিশ। ইউথ অর্গানাইজেশন সোশ্যাল ইভিলস ও বরাক সংস্কৃতি প্রেমী মঞ্চ এর যৌথ উদ্যোগ এই অনুষ্ঠানটি যথাযথভাবে আয়োজিত হলো, যেখানে কাছাড় জেলা সর্বস্তরের ধামাইল দল অংশগ্রহণ করেছিল। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের উদ্বোধন করেন সম্মানিত সাংস্কৃতিক কর্মী শ্রীমতী বীণাপাণি নাথ, প্রধান উপদেষ্টা রসরাজ দাস, ইয়াসির কেন্দ্রীয় কমিটির সভাপতি ও আয়োজক কমিটির আহ্বায়ক সঞ্জীব রায়, মুখ্য আহ্বায়ক গৌতম সরকার, শান্তনু রায়, পিনাকপাণি নাথ, কৃষ্ণেন্দু নাথ, কিশোর দত্ত রায়, অঙ্কিতা ভট্টাচার্য, বন্দিতা ত্রিবেদী রায় প্রমুখ। জমকালো সংঘর্ষের পর বিভিন্ন দলের মধ্যে ঋতুপর্ণা গ্রুপ প্রথম, অষ্টসখী দ্বিতীয় এবং বীণাপাণি গ্রুপ তৃতীয় স্থান অর্জন করে এবং পঁচিশ দুই দু হাজার চব্বিশ ইংরাজি তারিখে শিলচরে মেগা ফাইনালে অংশ নেওয়ার জন্য মনোনয়ন পায়। ফাইনালের জন্য আরও দুটি গ্রুপ আকাশগঙ্গা এবং লোকনাথ ধামাইল গ্রুপকে ওয়াইল্ড কার্ড এন্ট্রি দেওয়া হয়। ইয়াসি দ্বারা স্মরণকৃত প্রথম তিনজন স্থান অধিকারী প্রত্যেককে একটি করে অনিরুদ্ধ কাহার স্মৃতি ট্রফি প্রদান করা হয়, সার্টিফিকেট সহ, যার দাতা ছিলেন দীনেশ কাহার। অতিথি চঞ্চল ভট্টাচার্য, শঙ্কর ভট্টাচার্য, সখী ভট্টাচার্য, চন্দ্রাবতী রায়, শুভরা ভট্টাচার্য, বিপ্রজিৎ চক্রবর্তী, রীতা রায় প্রমুখের সাথে পুরস্কারগুলো তুলে দেন আয়োজক সংস্থার সদস্যরা। শ্রীমতী শিপ্রা পুরকায়স্থ ও কঙ্কা বিশ্বাস ধামাইল প্রতিযোগিতার বিচারক ছিলেন। বন্দিতা ত্রিবেদী রায় অনুষ্ঠানের উপস্থাপক ছিলেন এবং অনেক গ্ল্যামারের সাথে অনুষ্ঠানটি পরিচালনা করেন। সকল বক্তারা ধামাইলকে এভাবে প্রচার করার জন্য আয়োজকদের প্রচেষ্টার প্রশংসা করেন। এই মেগা ইভেন্টের পরবর্তী অধ্যায়টি 'বারাক ধামাইল উৎসব দু হাজার চব্বিশের ফাইনাল, যেখানে কাছাড়, করিমগঞ্জ, হাইলাকান্দির পনেরোটি দল অংশগ্রহণ করবে, আগামীকাল অর্থাৎ পঁচিশ দুই দু হাজার চব্বিশ ইংরাজি শিলচর চিলড্রেন্স পার্কে অনুষ্ঠিত হবে সকাল সাড়ে দশটা থেকে। ফাইনালের জন্য প্রথম পুরস্কার হবে নগদ দশ হাজার ও ট্রফি, দ্বিতীয় পুরস্কার হবে সাত হাজার সঙ্গে ট্রফি এবং তৃতীয় পুরস্কার হবে পাঁচ হাজার টাকা সঙ্গে ট্রফি।
যে উদ্দেশ্য ছিল যে ধামাইল সর্বস্তরের হোক, ছোটদের থেকে বড়দের অবধি সবার কাছে এখানে এই আমরা মেসেজটি পৌঁছাতে পেরেছি কি সবের বোধ বোধহয় ধামাইল উৎসবের আনন্দে মুখর হয়ে উঠেছেন সবাই। এবার আমি ডেকে নিতে চাই বরাক।